এই মুহূর্তের সব থেকে বড় খবর, বিস্তারিত রিপোর্ট সরাসরি দেখানো হচ্ছে খবর বর্ধমান নিউজে। এই মুহূর্তের সব থেকে বড় খবর, টাকা ডাবল করার সরঞ্জাম সহ দুই ব্যক্তিকে আটক করলো বর্ধমান শহরের দত্ত সেন্টার অনিতা সিনেমা হলের সন্নিকটে একটি হোটেলের রুম থেকে বর্ধমান থানার পুলিশ।
প্রথম প্রত্যেকটি কোয়াড্রেন্ট ক্লিয়ার করো।
দেখুন সেই চিত্র।
হ্যাঁ, সব ক্লিয়ার করো পুরোটা। এটাকে স্পেসিফিক কোথাও করতে হবে না।
আমি তো ওই কাগজ দাও না, ও কাটাটা তো ওই কাগজই হয়ে যাবে।
এই তো দিয়েছি তো, এই তো দিয়েছে কাগজ।
কাগজ কাটা আছে তো নে। ওই সবে নিচে দিলে ছেড়ে পরে করবো।
দাদা এটা দেখে নিয়ে করছি, দাঁড়াচ্ছি।
হ্যাঁ,
দেখ কি আছে বার কর, কি লাগবে না বার কর।
ওইখানে ওইখানে সুতোটা আছে, দেখ ওখানে আছে, ওই ওই
এটা এটার মধ্যে, এটার মধ্যে। হ্যাঁ।
ওই তোয়ালেটার সাথে আছে, তোয়ালে তোয়ালের সাথে, তোয়ালের নিচে।
এটা কোথাকার টেকনিক? কোথাকার টেকনিক এটা? বাংলাদেশে? হ্যাঁ,
আমাদের এখানে আমাদের তারপরে সিনিয়র
আচ্ছা, দাদা দাদা সিনিয়র
এটা সিনিয়র।
সিনিয়র সিনিয়র
কে? সিনিয়র কে?
আমি জানি না,
কে সেটা কে?
ওই সিনিয়র আছে।
এখন না বললে দশ মিনিট পর বলতে হবে।
পাড়ায় থেকে এসব করছিস বে চুদির ভাই,
আমাকে ডাকলো, এ
হাসছিস কি বে?
হ্যাঁ, আস্তে আস্তে ভিডিও হচ্ছে, আস্তে, ওটা পরে হবে।
ডাকলো আমাকে, এ ডাকলো আমাকে।
আর একটা এরকম করা থাকে, সেটা দিয়ে চেঞ্জ করে
কর, তুই কর, কর,
বানা, যেভাবে কালকে বানাচ্ছিল সেভাবে বানা।
আর একটা পয়সা, আর একটা পয়সা।
অনেক সময় আছে, তুই কর, বানা।
পাখাটা চালা আমার আমার মনে হয়। এটা খেয়ে নে।
কি লাল রঙের মালটা কি?
তবে
আয়োডিন? আয়োডিন। আচ্ছা।
হুম।
কতদিন ধরে চলছে এটা? হুম,
আমি তো নতুন এসেছি, আমি জানি না।
হ্যাঁ, নতুন কতদিন কতদিন এসছো নতুন?
আমি দু বছর।
দু বছর।
দু বছর এখানে করছো?
না, বাইরে বাইরে।
বর্ধমানেই?
বাইরে বাইরে কোথায়?
বাইরে কোথায়?
এ তোমার নাম কি?
কলকাতা।
হ্যাঁ, নাম কি তোমার?
কলকাতা। আমার সীতারাম।
সীতারাম। বাড়ি কোথায়? বাড়ি কোথায়? এ বাড়ি কোথায়? হ্যাঁ, বর্ধমানে কোথায়?
বর্ধমান। শিয়ালদহ।
শেয়ারা বাজারে বাড়ি। এই হোটেলে কতদিন আছো?
এখানে ওই দুই তিনবার এসেছি।
দু তিনবার। এই রিসেন্ট কতদিন আছো?
হ্যাঁ, লালটু সাকসেস।
চলে আসুন, ওই আমাদের দত্ত সেন্টারে ঢুকুন।
তোমাকে আপনাকে ফোন করছে যে তিনবার দেখুন না
মেঘালয় না না না, কোনার কোনার কোনার
কি এই কি এই হোটেলের নাম কি? কোনার। কোনার লজে এসে আপনি তিনতলা এসে ছাব্বিশ নম্বর রুমে চলে আসুন।
ফোনই তোলেননি।
কোনার কোনার লজ, তিনতলা এসে ছাব্বিশ, হ্যাঁ
অনিতা সিনেমাল গলি, অনিতা সিনেমালের গায়েতে গলি।
এসে তিনতলা এসে ছাব্বিশ নম্বর রুম।
হ্যাঁ,
আমি তো কাজের কথা।
ফ্যানটা চালান না।
এটা খুলে দেবো, টাকা জাল টাকা।
না এখন আর কোনো হাত দেবে না, থাক, যা যা থাক, কোনো হাত দেবে না।
আগে বলতে গাদা কাগজের বান্ডিল পেয়েছিলাম।
প্রসেসটাকে দেখুন।
এটা রাখা থাকবে, এটা করে দেখা লাগে, তারপর চেঞ্জ করবো।
ওইদিকে দেখো, ওখানে দেখো, ওখানে
ওইদিকে ওইদিকে এইদিকে আনা।
আগুন জ্বালবো তো স্যার।
হ্যাঁ আচ্ছা, তাহলে ফ্যানটা বন্ধ করো, আগুন জ্বালাবে, আর শুকোতে হবে।
Light light light.
হ্যাঁ হ্যাঁ, সব আছে এখানে। হ্যাঁ, সব এখানেই আছে, রুমেই আছে।
এরকম দেখা থাকবে তো এটা এটা একবার পুরোটা দেখে দেবো।
এখনো নিয়ে এখনো নিয়ে যায়নি রুমে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে কাজটা দেখাচ্ছে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, কাজটা যেভাবে করছে ওটা দেখাচ্ছে। কার কাছে? হ্যাঁ হ্যাঁ, কাজটা দেখাচ্ছে, সবাই ভিডিও করছে, দেখাচ্ছে এখন। সবাই আছে, সাবিতা আছে, আছে।
আপনি বললেন, আমি আর পারছি না।
ফোন
আপনি বললেন, আমি আর পারছি না।
ফোন ফোন করেছে তোলেনি।
এ করো।
আমার ভয় লাগছে, আমি পারছি না। আপনি করুন।
ওই তো শরীর এসছে, একজন এসছে, শহীদ স্যার একজন এসছে।
এটা করুন না, দিয়ে দিচ্ছি।
হোটেলে ট্রেন দাদা এখন আছে স্যার, এখন পরে না, হোটেলে আছি তো, হোটেলে আছি স্যার। রোগাদি
আছে বোধহয়, একটা না দুটোই আছে বোধহয়। এই ঘরে কোথায় হবে একটা আছে,
জানা।
বাথরুমে চলে যাও না।
দিচ্ছে দাদা, আমার কাছে দুটো আছে, আপনি চালাতে চালাতে পারবো। আমার একটা তো আচ্ছা, নিচে নামতে গিয়ে লাগবে এক্ষুনি। কোনো ইয়ে কাছে সবের কাছে আছে।
আপনাদের।
নেবো নেবো, এক মিনিট।